শিয়ালদহ স্টেশনের নাম পরিবর্তনের দাবি করেছেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। এর আগে আমরা দেখেছি কলকাতা পোর্টের নাম চেঞ্জ করে সেটাকে বদল করে সেটাতে শ্যামাপ্রসাদ মুখার্জি, কিন্তু এবারও শিয়ালদহ স্টেশনের নাম পরিবর্তন করে শ্যামাপ্রসাদ মুখার্জির নাম করার দাবি করছে। কথা বলবো আমার সঙ্গে গর্গ চট্টোপাধ্যায়। দাদা, এই যে বারবার কলকাতা পোর্ট থেকে শুরু করে এখন আবার শিয়ালদহ স্টেশনকে এই শ্যামাপ্রসাদকে কি প্রতিস্থাপন করতে চাইছে?
ওটা বদলে শ্যামাপ্রসাদ করে দিচ্ছে না কেন? ওটা বাকি থাকে কেন? আমি তো এটাই ভাবছি। পোর্ট হলো, রেল হলো, এবার ওর বাবার নামটা বদলে দিক, তাই না? কয়েকটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝে নেওয়া প্রয়োজন। এক, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে কেন্দ্র করে গত কয়েক বছরে কিছু ভ্রান্তি ছড়ানো হয়েছে। ভ্রান্তিটা কি? যে বেড়ালকে পাম্প দিয়ে বাঘ বানানো হয়েছে। বিষয়টা কি? এটা বলার জন্য আমি খুব কোয়ালিফাইড। তার কারণটা হচ্ছে যে, যে কারণে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে বড় করা হয়েছে, সেই কৃতিত্বের আসল দাবিদারটা আসলে হচ্ছে আমার ঠাকুমার বরদা গোবিন্দলাল ব্যানার্জি। কি বলা হয়, শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে পশ্চিমবঙ্গটা পাকিস্তানে ঢুকে যেত, শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গটাকে ভারতে ঢুকে, সর্বৈব মিথ্যা কথা। পশ্চিমবঙ্গ যে ভারতে ঢোকার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা বাংলার বিধানসভায় নেওয়া হয়। বাংলার সেই বিধানসভায় 58 জন ভারতে যোগ দেবার পক্ষে রায়দান করে। তার মধ্যে 50 জনের অধিক ছিল কংগ্রেসের, এবং কংগ্রেস না থাকলে এটা পাকিস্তানে চলে যেত পশ্চিমবঙ্গ। আর যদি শ্যামাপ্রসাদের দল না থাকতো তাহলেও এটা পশ্চিমবঙ্গে থাকতো। তার মানে কংগ্রেস হচ্ছে সেখানে ডিসাইডিং ফ্যাক্টর। এবং যখন পশ্চিমবঙ্গের ভারতে যোগ দেবার বিষয়, তখন তো বিধায়কদের একে একে ভোট দিতে বলা হয়েছে, তখন ডাকে নামের ডাক দিয়ে ভোট দেওয়া হতো। প্রথম ভোটটা দিয়েছিলেন গোবিন্দলাল বন্দ্যোপাধ্যায়, তিনি আমার ঠাকুমা, তার বরদা, ঠিক আছে। ফলে আমাদের এই জিনিসগুলো যখন আমরা দেখি, আমাদের পরিবারে আমরা যে ঘটনাগুলো জানি, তো দলিল তথ্য রয়েছে, সেগুলো যখন হোয়াটসঅ্যাপ ফেসবুকে জেনে জানতে হয়, ঠিক আছে, তখন একটা প্রথম কথা একটা খারাপ লাগে, সেটা একটা দিক। আরেকটা যে জিনিসটা আমি বলতে চাই, যে শ্যামাপ্রসাদের দল, সেটা মনে করা হতো, ধরো 1946 ভোট হয়েছে, তখন চরম হিন্দু মুসলমান চলছে পশ্চিমবঙ্গে, বাংলাতে। শ্যামাপ্রসাদের দল তখনও হিন্দুদের মধ্যে 10%-এর বেশি ভোট পায়নি।
তারপরে বাংলা ভাগ হলো, তারপরে 52 সাল ইলেকশন হলো, সাম্প্রদায়িক দাঙ্গা পূর্ববঙ্গে, হিন্দু খেদানো হচ্ছে এবং তার ফলে হিন্দুদের বিরাট ঢল এই পশ্চিমবঙ্গে। তাহলে একদম শ্যামাপ্রসাদের দলের জন্য একদম আইডিয়াল সিচুয়েশন, এর থেকে ভালো সিচুয়েশন আর হয় না। তখনও তারা পশ্চিমবঙ্গে 10% ভোটও পেল না। আমার শুনে অবাক লাগে যে যার ঠাকুরদা দাঙ্গা দেখেছে, যে ঠাকুরদা বাংলা ভাগের দগদগে স্মৃতি আছে, যে ঠাকুরদাকে তার ভিটে ছেড়ে পশ্চিমবঙ্গে চলে এসছে, সে বাস্তবের শ্যামাপ্রসাদকে চিনত, তাই জন্য ভোট দেয়নি তাকে। আর তার নাতি ফেসবুক আর হোয়াটসঅ্যাপ দেখে শ্যামাপ্রসাদ চিনছে, এটাই লজ্জার। শ্যামাপ্রসাদ সম্বন্ধে সুভাষচন্দ্র বসুর অ্যাসেসমেন্ট কি? আজকে তুই বললে যে কলকাতা বন্দরের নাম, সেটা কলকাতা নেতাজি সুভাষ ডক্স, সেটা শ্যামাপ্রসাদের, মানে দুজনকে যেন মানে একটু কাছাকাছি এইভাবে, মানে অনেকে দেখবে বিশেষত ওটা তৃণমূলে চালু আছে দেখবে, ঠিক আছে, কোনো একটা বড় নেতা তার পাশে এরমভাবে কোনো একটা ফটো তোলা, ঠিক আছে। তো ওই স্টাইলেই সুভাষচন্দ্র বসু, তো সুভাষচন্দ্র বসু তার পাশে যদি গুঁজে দেওয়া যায় তাহলে ওই আর কি, ওইসব লেভেলেরই একসঙ্গেই যেন লেভেলের লোক। না ভাই, একসঙ্গে লেভেলের লোক না। শ্যামাপ্রসাদ সম্বন্ধে সুভাষচন্দ্র বসু, শ্যামাপ্রসাদ এবং শ্যামাপ্রসাদের দল হিন্দু মহাসভা, সেটা সম্বন্ধে সুভাষচন্দ্র বসু কি বলতেন এগুলো লিখিত আছে ইতিহাসে। সেটা বলেছিল। আর শ্যামাপ্রসাদ কিন্তু এই দল বদলু নেতা, জীবনে তিনটে পার্টি করেছে, ঠিক আছে। প্রথমে কংগ্রেস করতো, তারপরে সেখানে উঠতে পারেনি তেমন, আর প্লাস কংগ্রেস করলে জেলে ফেলে যেতে হয়, ওসব তো হবে না বলেছে। ইনফ্যাক্ট শ্যামাপ্রসাদের নিজের লেখা যে কংগ্রেস করলে জেলে যেতে হয়, এসব অনেক চাপ আছে, ঠিক আছে। তারপরে হিন্দু মহাসভা, তারপরে স্বাধীনতার পরে হিন্দু মহাসভাও ত্যাগ করে হচ্ছে জনসংঘ, নানা সময় নানা পার্টি করেছে। যাই হোক, হিন্দু মহাসভা যখন কংগ্রেস ছেড়ে হিন্দু মহাসভা হয়ে গেল, তখন খুব স্পষ্টত সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে এই শ্যামাপ্রসাদ আর হিন্দু মহাসভা যদি বাংলায় রাজনীতি করার চেষ্টা করে, ঠিক আছে, বলে তাদের কিন্তু ঠেঙিয়ে আমি আটকে, ঠেঙিয়ে, সহজ কথা না, সব বক্তৃতা টক্তৃতা দিয়ে না, বলছে একদম ঠেঙিয়ে আটকে দেবো। এবং উনি এটা ফাঁকা আওয়াজ দেননি। কলকাতায় শ্যামাপ্রসাদ একটা মিটিং করছিল, হিন্দু মহাসভা একটা মিটিং করছিল, সুভাষচন্দ্র বসু একদম তার অ্যাকশন পার্টি পাঠিয়ে দিল ছেলে, ঠিক আছে। সে অ্যাকশন পার্টি গিয়ে ধুম ধাড়াক্কা, শ্যামাপ্রসাদের মাথায় ঢিল ফিল পড়লো, তখন মোটামুটি 6 মাসের জন্য বুঝে গেল চাপ হচ্ছে, সাইড হয়ে গেল।
মাথায় রাখতে হবে এই শ্যামাপ্রসাদ কোন শ্যামাপ্রসাদ, যে যখন 1940 সালে ভারতকে ভাগ করার জন্য পাকিস্তান প্রস্তাব পাশ করে দিয়েছে মুসলিম লীগ, তারপরে মুসলিম লীগের সঙ্গে বাংলায় জোট সরকার করে তাতে মন্ত্রী হয় শ্যামাপ্রসাদ। বুঝতে হবে এই লোকটা কে, মানে কিরকম কে ধান্দা। 1942 সালে যখন ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে, তখন এই ভারত ছাড়ো ব্রিটিশদের তাড়ানোর আন্দোলন, তখন সেই ব্রিটিশ তাড়ানো আন্দোলনকে বলেছিল যে ইংরেজ সরকারের কাছে সে আপিল করেছিল শ্যামাপ্রসাদ যে এই আন্দোলনটাকে একদম তীব্রভাবে ধ্বংস করে দিতে হবে, যে ব্রিটিশদের ভারত ছাড়তে বলছে আবার কি খারাপ ভয়ঙ্কর কথা, একদম না। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা যারা এই নিয়ে আন্দোলন করেছিল তাদের শাস্তির ব্যবস্থা করেছিল। যে সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার নামে একটা ভুয়া শিক্ষক দিবস পালিত হয়, ভুয়া কেন বলছি, তার কারণ সে তার বাঙালি ছাত্র যদুনাথ সিংহ তার থেকে গবেষণার জিনিস চুরি করে নিজের বলে চালিয়েছিল। এবং যদুনাথ সিংহ তখন ছাত্র, সে অতটা মানে একটা বড় একজন ব্যক্তি হঠাৎ তার থেকে ঝেড়ে দিয়েছে, তাই জন্য সে একটা কেস ঠোকে অনেক সাহস করে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় যদুনাথ সিংহের পাশে দাঁড়িয়েছিলেন চিঠি লিখে, কিন্তু তখন মিউচুয়াল করে নিয়ে কেসটা আউট অফ কোর্ট সেটেলমেন্ট করার জন্য যদুনাথ সিংহকে চাপ দেয় কে? শ্যামাপ্রসাদ। ঠিক আছে, অনেক এরকম ঘটনা। 1943 সাল যখন বড়বাজার, এই বড়বাজারিয়া, গাঁটকাটিয়া, চোরারিয়া, বাটপাড়িয়াগুলো, ওদের নাতিপুতিগুলোই এখনো বসে আছে, দেখবে ওই করে বসে থাকে। চালের কালোবাজারি এবং মজুতদারি করে 60 লাখ বাঙালিকে গণহত্যা করেছিল। 60 লাখ, সংখ্যাটা মাথায় রাখবে, 60 লাখ। তখন এই শ্যামাপ্রসাদরা কি করেছিল? তাদের দেশের বাড়িতে চলে গেছিল। এই দেশের বাড়িটা কোথায়? এই দেশের বাড়িটা জিরাট নামক একখানা স্টেশনে, জিরাট স্টেশন, হুগলি জেলায়। এবারে হুগলি জেলায় এই জিরাট স্টেশন আরেকটা লোকের দেশের বাড়ি, তার নাম গর্গ চট্টোপাধ্যায়। ওরা হচ্ছে শ্যামাপ্রসাদদের বাড়ি হচ্ছে, মানে আশুতোষ মুখার্জিদের বাড়ি হচ্ছে জিরাট স্টেশন থেকে গঙ্গা ওটার মাঝখানে, আর আমাদের যে স্টেশন থেকে গঙ্গার থেকে অন্য দিকটায়, ভিতরের দিকে। আজকে বলতে পারো আমাদেরটা হচ্ছে এনএইচ আর স্টেশনের মাঝখানে, মানে আর ওদেরটা হচ্ছে গঙ্গার স্টেশনের মাঝখানে। তখন সারা বাংলায় বাঙালি ঝাঁপিয়ে পড়েছে বাঙালির পাশে দাঁড়াতে যেটুকু পারে, ফ্যান দাওয়ের সময় সেটা।
শ্যামাপ্রসাদ তার এলাকায় বারবার সাধারণ মানুষের আপিল সত্ত্বেও একটা কোনো ত্রাণের কাজ করেনি, একটা কিছু না। এবং সেই সময়কার সাংবাদিক চিত্তপ্রসাদ ভট্টাচার্য ডিটেলে সেই নিয়ে রিপোর্টিং করেছে। এইসব ব্যক্তি, ঠিক আছে, মানে কি বলবো, একটা সময় এই যখন ভারত স্বাধীন হলো, তারপরে যে হিন্দু কোড বিল যেটা এলো, যার ফলে যে হিন্দু যারা নারী কন্যা, তাদের যে বিয়ের বয়সটি বাড়ানো হলো, ঠিক আছে, এটা একটা কতটা যুগান্তকারী একখানা ভালো সিদ্ধান্ত, তার বিরোধিতা করেছিল শ্যামাপ্রসাদ। মানে এই 12 বছর, মানে 12 বছর, 10 বছর, 6 বছর বয়সে বিয়ে হোক, এগুলো সমর্থন করেছিল শ্যামাপ্রসাদ। এদের মানসিকতাগুলো কি, মানে নারী বিরোধী, কোনো দরদ নেই মানুষের প্রতি, বাঙালির প্রতি। বিড়লার একদম হাতের লোক ছিল। পাকিস্তান প্রস্তাব পাশ হওয়ার পর মুসলিম লীগের সঙ্গে জোট সরকার করেছে, ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছে, সুভাষচন্দ্র বসুকে শত্রু মনে করত। সেই ব্যক্তির নামে আমাদের এই ঐতিহ্যের শেয়াল আর হবে নাই বা কেন? ঠিকই আছে একদিক থেকে, জানো তো। আজকে বাংলা ও বাঙালির শত্রুরাই তো শিয়ালদা দখল করে নিয়ে বসে আছে। আজকে শিয়ালদা স্টেশনে যাও, যতগুলো স্টল দেওয়া হয়েছে, আমি অফিসিয়াল স্টলের কথা বলছি, যেগুলো দেখবে খাওয়া দাওয়া যেখানে বিক্রি হয়, একটা বাঙালিকে দেওয়া হয়নি, সব ইউপি, বিহার, মধ্যপ্রদেশ, এখানকার সব লোকেদের টেন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। তুমি ওখানে স্টাফ দেখো, আরপিএফ, কোনো বাঙালি রাখা হয় না। বাঙালি হকার যখন একটু মাটিতে বসার চেষ্টা করে, হ্যাট হ্যাট করে গালাগাল করে। ওখানে বাথরুমে চলে যাও, সেখানে একখানা বহিরাগত গুটখাখোর বসে রয়েছে এবং মাঝে মাঝেই বাঙালির সঙ্গে লাগে এবং রোজকার সেখান থেকে কালেকশন করে, যে পেচ্ছাপ করলে পয়সা নেওয়ার কথা নয়, কিন্তু 2 টাকা 5 টাকা ঝেড়ে দেয়, এই নিয়ে রোজ লাগে। মানে রেল দপ্তরটাই তো আসলে ইস্টার্ন রেলটা তো একদম বাঙালির হাত থেকে দখল করে নেওয়া হয়েছে। ডিআরএম, শিয়ালদার ডিআরএম বাঙালি না, হাওড়ার ডিআরএম বাঙালি না, আসানসোলের ডিআরএম বাঙালি না, মালদার ডিআরএম বাঙালি না, সব ওই। ফলে একরকম তো তারা এটাকে শ্যামাপ্রসাদের বাংলাই বানিয়ে, রেল বানিয়ে নিয়েছে, যেখানে বাঙালির কোনো জায়গা নেই। অথচ বাংলার কিন্তু যে ট্যাক্স দেয় কেন্দ্রকে, বিহার তার তুলনায় কিচ্ছু দেয় না, নস্যি। ফেরতে আমরা কি পাই? এটা খুব গুরুত্বপূর্ণ, ফেরতে আমরা কি পাই? ওরা তো সব চাকরি বাকরি, টেন্ডার ফেন্ডার সব কিছু লুটে নিয়ে যাচ্ছে, হাওড়াতে সব কেন্দ্র করে লুটে নিয়ে যাচ্ছে। আমাদের বাংলায় এসে আমাদের শিলিগুড়িতে মেট্রো প্রকল্প হয়নি, আসানসোলের যে মেট্রো প্রকল্প হয়নি, বেঙ্গল টু বেঙ্গল অর্থাৎ উত্তর দিনাজপুর, মালদা এখান দিয়ে যে বিহারের থ্রু দিয়ে যে direct Bengal to Bengal line হওয়ার কথা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী রেলমন্ত্রিত্বকালে, গনি খান চৌধুরীর রেলমন্ত্রিত্বকালে তারা বাংলাকে ঢেলে দিয়েছে। আর এখানে যে এতগুলো মন্ত্রী বসে আছে, এখানে এক একটা প্রজেক্টে 1000 টাকা 1500 টাকা করে দিচ্ছে। সুকান্ত মজুমদার যে সেন্টারে মিনিস্টার এবং বিজেপির রাজ্য সভাপতি, তার হোম কনস্টিটুয়েন্সি বালুরঘাটে বুনিয়াদপুরে রেল ফ্যাক্টরির সূচনা হয়েছিল। সেই রেল ফ্যাক্টরির প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় বন্ধ করে দিয়েছে। এই রেল হাসপাতাল আছে, মেট্রোর যে হাসপাতাল, ঠিক আছে, সেটা এখন চলে না। মানে বাংলাকে এরা একটা অর্থনৈতিক কলোনি বানিয়ে দিয়েছে, যেখান থেকে শুধু লুটবে আর যেটুকু কাজকর্ম থাকবে সেগুলো ওদের বহিরাগতদের ঢোকাবে, এবার ওরাই ঠিক করবে, ঠিক আছে। সুভাষচন্দ্র বসুর নাম দিলে তো সমস্যা। আর দ্বিতীয় কথা, শিয়ালদার মতো জায়গায় এরকম নামই বা হবে কেন? শিয়ালদার সঙ্গে অনেক কিছু আমাদের চেতনা, স্মৃতি, অনেক কিছু যুক্ত হয়ে আছে। আমার মনে পড়ে মাঝে নদিয়া জেলাকে ভাগ করার যখন কথা হলো, ঠিক আছে, একটা রানাঘাট, একটা এই কৃষ্ণ, এরকম একটা নামগুলো, তখন একটা বিরাট প্রতিবাদ হয়েছে যে নদিয়া নামটা তো রাখতে হবে। শিয়ালদা মানে 1947-এর পর থেকে যখন পূর্ববঙ্গ, বিশেষ করে বরিশাল, যশোর, খুলনা, সাতক্ষীরা, ঠিক আছে, গোপালগঞ্জ, ফরিদপুর, সেখান থেকে মানুষের যে ঢল নেমেছিল উদ্বাস্তু হিন্দু বাঙালির অত্যাচারিত হয়ে, তারা কোথায় গিয়ে প্রথম মাথা গুঁজেছিল? সেটা শিয়ালদা, সেটা শিয়ালদা। এবং যারা মাথা গুঁজেছিল তারা কিন্তু 52-র ইলেকশনে শ্যামাপ্রসাদকে রিজেক্ট করেছিল। তারা শ্যামাপ্রসাদকে রিজেক্ট করেছিল। শ্যামাপ্রসাদের পার্টি সেখানে 10% ভোটও পায়নি পশ্চিমবঙ্গে।
যে শ্যামাপ্রসাদ, যে শ্যামাপ্রসাদ আপনি বলছেন,
রেজিমেন্ট তুলে দিয়েছিল, এখনো বাঙালি রেজিমেন্ট এরা দেয়নি। এখনো সুভাষচন্দ্র বসুর মাতৃভাষায় কেন্দ্রীয় সরকার ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা নিতে দেয় না। ব্রিটিশরা আগে কি করতো, তারা এখানে তাদের লোক পাঠাতো, ইংরেজ পাঠাতো, এবং তারা আমাদের উপর হ্যাট হ্যাট করতো। তাদের মধ্যে যারা আর্ম ছিল তারা আমাদের লাথি মারতো। এখন তার জায়গায় হিন্দি বলা লোকজন সেই লাথি মারে, সেই হ্যাট হ্যাটটা করে। এই যে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এইসবে জাল ডকুমেন্ট দিয়ে পশ্চিমবঙ্গ কোটায় হু হু করে ঢুকিয়ে দিচ্ছে ইউপি বিহারের লোকজন। একটা ট্রেনে, তুমি যদি ট্রেনের কথাই বলো, কত আমাদের কাছে বাঙালি হকাররা বলে যে কতগুলি ট্রেনে যদি বাঙালি হকার হয়, যে বহিরাগত যে আরপিএফ গুটকাখোর, তারা অ্যালাউ করে না, কিন্তু তাদের দেশওয়ালি ভাইদের ঠিক অ্যালাউ করে।
অর্থাৎ একখানা সাম্রাজ্যবাদী শাসন চলছে। বাংলার পুঁজি, চাকরি, বাজার, জমি, রেল লাইন, বন্দর, অটো লাইন, টোটো লাইন, খনি, টেন্ডার, শহরাঞ্চল, শিল্পাঞ্চল, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব সব কিছু বেদখল হয়ে যাচ্ছে, সব কিছু বহিরাগতরা দখল করছে এবং সেটা হিন্দি সাম্রাজ্যবাদীদের প্রত্যক্ষ সমর্থনে, প্রত্যক্ষ এটা তাদের, এটা বাঙালির বিরুদ্ধে তারা একটা যুদ্ধ ঘোষণা করেছে। এবং যখন যুদ্ধ ঘোষণা হয় দেখবে তখন নানা রকম সে বড় বড় সব ব্যানার ফ্যানার নিয়ে আগেকার পুরোনো কালে যুদ্ধ হতো, সে একটা ব্যানারে ভাবছে বোধহয় যে একটা বাঙালি যদি নাম দেই, যেরকম লঙ্কার ওপর যখন আক্রমণ হয়েছিল তখন একখানা তো বিভীষণের ছবি দিতে হয়েছিল, পলাশিতে যখন আক্রমণ হয়েছিল তখন তো একখানা মীরজাফর ছিল, তেমনি বাংলা ও বাঙালির শত্রুরা আজকে বাংলাকে যখন আক্রমণ করছে তারা ভাবছে যে এটা ভিতরের লোক হলে বোধহয় বাঙালি ভুলবে। খুব স্পষ্টত আমরা বলতে চাই যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সঙ্গে এই হিন্দি সাম্রাজ্যবাদ প্রায় যেন মানে ব্যাটন, রিলে রেসের মতো ব্যাটন দিয়ে বেরিয়ে গেছে। কিন্তু বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে সেটা তো লন্ডন এবং ইংরেজির জায়গায় দিল্লি এবং হিন্দিকে প্রতিস্থাপন করার জন্য নয়। ব্রিটিশ আমার ঘাড়ে এসে বসেছে, বাংলার ঘাড়ে, ব্রিটিশ বিহারের ঘাড়ে এসে বসেছে, ব্রিটিশ গুজরাটির ঘাড়ে এসে বসেছে, ব্রিটিশ পাঞ্জাবির ঘাড়ে এসে বসেছে, ব্রিটিশ তামিলের ঘাড়ে এসে বসেছে। তা আমরা যখন ব্রিটিশ তাড়ালাম, ওই ঘাড়ে তেওয়ারি, পান্ডে, চৌরাশিয়া, কুমার কোত্থেকে চলে এলো? আগে জন টম ছিল, জন টমের জায়গায় যদি এখন তেওয়ারি চৌরাশিয়া দেখি, কুমার দেখি, তাহলে তো ভাই আমার তো ঘাড়ে কারোরই থাকার কথা না। আমরা তো সমানাধিকারের ভারতবর্ষের জন্য লড়েছি, সমানাধিকারের সার্বভৌম, তাই জন্যই তো আমরা প্রাণ দিয়েছি। যখন ব্রিটিশরা ছিল তখন গুলি মারত যখন বাঙালি স্বাধীনতা সংগ্রামীরা, উল্টে বুকে বুলেট লাগতো, সেলুলার জেলে তাদের নাম আছে, ফাঁসির কাঠে ঝুলতো, মাইনে পেত না। তাই জন্যই 80% নাম আমাদের, মাইনে পাওয়া যেত না। যেই স্বাধীনতা এলো তখন বন্দুক ধরলে সরকারের মাইনে পাওয়া যায়। তখন জিজ্ঞেস করছে হিন্দি জানতা, হিন্দি মে পরীক্ষা হোগা। ওরে হিন্দিতে যদি পরীক্ষা নিয়ে স্বাধীনতা সংগ্রাম করতে হতো, আমরা তো এখানে পশ্চিমবঙ্গ বাংলা থেকে ব্রিটিশ তাড়িয়ে দিতাম, তোদের ওখানে এখনো উঠতো তাহলে। এই তো হচ্ছে বাস্তবতা। এবং যখন সুভাষচন্দ্র বসু ভারতবর্ষকে স্বাধীন করার জন্য এগিয়ে আসছেন, তখন এই সাভারকার, সে সেনা, যারা বিজেপির একজন বড় মানে যাকে আরএসএস, তখন রীতিমতো সেনার মধ্যে ভর্তি করার চেষ্টা করছে সুভাষচন্দ্র বসুকে আটকানোর। ভারত ছাড়ো আন্দোলন যখন 1942 সালে তৈরি হয়ে যায়, দেখি না ভারতের মধ্যে ব্রিটিশরা দুর্বল হয়ে পড়ে, সেটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে শ্যামাপ্রসাদ, যাকে এরা মনে করছে যে এদের এই। আর এরা শ্যামাপ্রসাদের নামটা দিতে বাধ্য কেন বলতো? কারণ এদের তো কোনো বিপিন বিহারী পাল, সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, শরৎচন্দ্র বসু থেকে শুরু করে উমেশচন্দ্র ব্যানার্জি, সুরেন্দ্র, কিছু নেই তো, কিছু নেই তো। কিছু থাকলে তো যে বিভিন্ন লোকের বিভিন্ন নাম দেবে, যদি নাম দেওয়ার তাহলে হয়। একটা আছে দিয়ে যাচ্ছে, তাও আবার বিজেপি দিচ্ছে, যেটার কোনো মানে হয় না। এটাও কিন্তু জেনে রাখা দরকার। অনেকে বলছে বিজেপির স্রষ্টা নাকি শ্যামাপ্রসাদ। বিজেপি তৈরি হয়েছে 80-র দশকে, শ্যামাপ্রসাদ মারা গেছেন 50-এর দশকের প্রথম দিকে। ভূতে তৈরি করেছে, ভূত এসে তৈরি করেছে। অনেকে আবার বলে না, ওই দলটারই যে জনসংঘ, তার কন্টিনিউয়েশন হচ্ছে বিজেপি, এই কথাটি দাবি করে। লোকের ইতিহাস জানা উচিত। যখন এই জনসংঘ দল, তার মধ্যে ধান্দাবাজ এক অংশ, জনসংঘের আদর্শের, এটা তো দল তো আদর্শের প্রশ্ন হয়, ধান্দাবাজ এক অংশ, তারা বলে আমাদের দল তুলে দেওয়া হোক, আমরা অন্যান্য পার্টির সঙ্গে ঢুকে যাই একসঙ্গে মিলে। সকলে রাজি হয়নি, তারা অরিজিনাল জনসংঘ বজায় রাখে। তার প্রেসিডেন্ট হয়েছিল বলরাজ মাধক। কে বলরাজ মাধক? যে এবিভিপির প্রতিষ্ঠাতা। অর্থাৎ জনসংঘ বলে একটি জিনিস আছে যেটা শ্যামাপ্রসাদের দলের কন্টিনিউয়েশন, শ্যামাপ্রসাদ যে দলের প্রেসিডেন্ট ছিল। আর এই যে যে অংশটা ঢুকে গেল ধান্দাবাজ, ঠিক আছে, এরা তারপরে ওই যেই সেন্ট্রাল গভর্নমেন্টটা ঠিক জায়গা করতে পারলো না, অসুবিধা হচ্ছিল, তখন বেরিয়ে তৈরি করলো নাম ভারতীয় জনতা পার্টি। কেন? ওরা তো জনসংঘ নাম রাখতে পারতো, ওরা তো জনসংঘ নাম রাখতে পারতো। আজকে তুমি যদি একটা তোমাকে অন্য উদাহরণভাবে দিতে চাই, যে আমি ধরো একটা পার্টির প্রেসিডেন্ট, ঠিক আছে, আমি মারা গেলাম, তারপরে আমার পার্টিটার একটা অংশ একটা পার্টিতে ঢুকে গেল, একটা অংশ কিন্তু বজায় থাকলো অরিজিনাল আইডেন্টিটি নিয়ে, ওখানে ঢুকে অন্য পার্টির সঙ্গে মিশে গেল, অন্য পতাকা অন্য সব করে নিয়ে কয়েক বছর পর অ্যাডজাস্ট না হয়ে আবার বেরোলো, এবার ওরা দাবি করছে ওটাই নাকি আমার পার্টি। তুই যেখান থেকে বেরোলি তুই তো ওর ছানা, তুই যার ঘর ভেঙে বেরোলি তুই তার ছানা।